বাবার কাছ থেকেও কমপ্লিমেন্ট পেয়ে গেছি, বাবাও বলছে ভালো লাগছে। ও আর ঠাকুর দেখতে পারবো না, একটা ঠাকুর দেখে এনার্জি শেষ। কে আসছে রে? এটা কে আসছে? পরামানিক বাবু আসছে।
4 ঘন্টায় চলে এলাম সব কাজ করে।
চেনা আসছে না তো তোমাকে।
ওই 4 ঘন্টায় চলে এলাম সব কাজ করে। আর এক জ্যামে পড়লে 1 ঘন্টা রাস্তা 4 ঘন্টা।
গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো সবার ভালো কাটুক। আজ থেকে একদম পুজো একদম প্রপারভাবে পুজো শুরু হয়ে গেল। তো এখন ঘড়ি কাটা কিন্তু দুপুর 1:30 বাজতে যায়। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, কারণ আজকে থেকে আমরা ঘুরতে বেরোবো। আর ব্লগটা শুরু করেছিলাম আমার বরের এন্ট্রি দিয়ে, ঠিক আছে। ও এসেছিলো যখন, তখন 10টা বেজেছিলো, 10টার সময় এসে গেছে। এসে বাইকের একটু টুকটাক কাজ ছিল, মোবিল চেঞ্জ করা, ব্রেক চেঞ্জ করা, ওই সব কাজ করাতে গেছিলো। কাজ টাজ করিয়ে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। ঘুমাও, কারণ কালকে রাতে, আজকে বাড়ি আসবে বলে কাল সারা রাত ঘুমায়নি, জেগেছিল। আসলে এক সপ্তাহ পুজোর মধ্যে এক সপ্তাহ বাড়ির বাইরে কার মন ভালো লাগে বলো? এবার আসবে সেই একটা আনন্দ মনে ছিল, ওই জন্য ঘুম আসেনি। আমি বলছি তুমি তাড়াতাড়ি করে খেয়ে ঘুমিয়ে পড়ো, আমরা একটু পরে খাবো। তো এই হচ্ছে ব্যাপার। আজ কিন্তু ঘুরতে বেরোবো, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি প্যান্ডেল দেখছি, সঙ্গে থেকে অবশ্যই ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? আর যারা কলকাতার বাইরে দেখছো তারা তো অবশ্যই ব্লগটা দেখো, ভালো লাগবে। এমন এমন জায়গায় আজকে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না হয়েছে। হ্যাঁ, অনেকগুলো কাচাকুচিও করেছি, কাচাকুচি করে শ্যাম্পু করে স্নান করেছি। কিন্তু একটা বড় কাজ আমার বাকি আছে, সেটা হচ্ছে এই যে চুলে হেয়ার কালার করা। দেখতে পাচ্ছ সব চুল সাদা হয়ে গেছে। আজকে আর হেনা করবো না, হেনা করলে তো আগের দিন করতে হতো। আজকের হচ্ছে আমি হেয়ার কালার করব, হেয়ার কালার করে ধুয়ে নেবো। অত আর সময় নেই পুজোর সময় হেনা করার, বুঝলি। এরা হতে দিয়ে পড়ে আছে, কখন খেতে দেবে আমাদেরকে, সব কটাই আছে। চলো, এই যে মহারাজা ঘুমাচ্ছে, আর তোমাদের দেখাই এবারে কি রান্না হয়েছে আজকে। আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা, আর এই যে মাংস, মাংসের ঝোল হয়েছে, ঠিক আছে। প্রত্যেক বছর এই দুর্গাপুজোর সময় এলে মায়ের কথা এত মনে পড়ে, আমি এখন ভয়েস দিতেও আমি ঠিকঠাক পারছি না। এত মন খারাপ করছিল যে মা বেঁচে থাকলে এই হতো, ওই হতো, এইভাবে থাকতো, ওইভাবে থাকতো, এই করতো, সেই করতো। মানে প্রত্যেক বছর দুর্গাপুজোয় একটা দিন হলেও ঠিক মায়ের কথা মনে পড়বে। তো মায়ের কথাই মনে পড়ছিলো, ওই জন্য একটু চুপচাপ হয়ে গেছিলাম। তো যাই হোক, চলো খেয়ে নিই। তোমাদের তো রান্নাটা দেখালামই, খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ বিকালে বেরোবো বললাম। তো চলো সঙ্গে থাকো। হ্যাঁ, মাংস ঝোলের গন্ধ পেয়েছে, সব পাগল হয়ে যাচ্ছে, পাগলের মতন খাচ্ছে। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তোর মায়ে খাওয়া গেলে দৌড়ে আসবে। মেম তুই কিন্তু কারোটা খাবি না। বিকালের কাজ এখনই করে নিলাম বুঝলি, বিকালে তো ঠাকুর দেখতে যাবো, ওই জন্য এখনই বাসন কোসন সব মেজে নিলাম। এবারে চুলে হেয়ার কালারটা করতে হবে। ওর ঘুম ভেঙে গেছে, ও মহারাজের ঘুম হয়েও গেছে, উঠে পড়েছে। কি ঘুম পেয়েছে, সুন্দর করে লাগিয়ে দেবো। হ্যাঁ তোমার বুড়ি বউ সেবা করো। খেয়ে দিয়ে উঠেছি তো, আর ওটা গুলতে গুলতেই আমি ঘুমিয়ে পড়েছি। আমি যে একটু একটু শুই আর তারপরে যাচ্ছি। ও আমাকে বললো বাইরে আসো, বাইরে বসে বসে লাগিয়ে দেবো। ও বাবা, আমি কখন ঘুমিয়ে পড়েছি।
আমি তো বাইরে বসে আছি, কি আমার তো ভালো লাগে না, আমি একটু ঘুমাতে পারলে ঠিক হতো। আমার তো ঘুম ওরকম নয় গো।
চামড়ায় লাগাবো না। হ্যাঁ
হ্যাঁ
ট্যান ট্যান, একেবারে কিন্তু হেয়ার কালার করেছিলাম, ধুয়ে একদম গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি, ঠিক আছে। আজকে ড্রেসটা আমার ব্যাক ক্যামেরায়ও দেখিয়ে দিচ্ছি একটু পরে। এই যে সাজটা তোমাদের দেখিয়ে দিই। আমি তো মেকআপ করি না, ওই নর্মাল টুকটাক সেজেছি, ঠিক আছে। তবে হাইলাইটার মাস্ট, যেটা লাগিয়েছি তোমরা বুঝতে পারছো। আর এই যে আমার কর্তা মশাই
চল, শুভ ষষ্ঠী সবাইকে। এক বাড়িতে ফিরলাম, কোন সকালে বেরিয়েছি, 5টার সময় বেরিয়েছি ওখান থেকে আমরা ঝাড়গ্রাম দিয়ে।
আমার পছন্দের জামাটাই পরেছে, এটা আমার হচ্ছে সব থেকে পছন্দের জামা, এটা কালারটার জন্য। তো চলো বাইরে যাই, মানে বেরিয়ে যাই, অনেকটা বেলা হয়েছে, 5:30 বেজে গেছে।
চল
আমরা 5:30টাতেই বেরোবো বলেছিলাম, আজকে বেশি রাত্রি ঘুরবো না, 10টা 10:30টার মধ্যে ঘরে চলে আসবো। এই হচ্ছে আমার আউটফিট, ঠিক আছে। একদম সিম্পল সেজেছি, হাবি যাবি কিচ্ছু নিয়ে নিয়ে একটা ব্যাগ নেবো, ব্যাস চলে যাবো, ঠিক আছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে চুল, হেলমেট উঠলেই, হেলমেট পরলেই চুল খোপা করে উঠিয়ে নেবো, ঠিক আছে। আর এই হচ্ছে আমার হিরো, এই যে আমার হিরোর ড্রেসটা হেভি পছন্দ হয়েছে আমার।
চল,
ফোনেতে কিন্তু কালারটা একটু অন্যরকম লাগছে, সবুজ সবুজ, কিন্তু এটা সবুজ সবুজ নয়, ঠিক আছে, একদম বটল গ্রিন, দারুণ লাগছে কিন্তু। আমার হ্যান্ডসাম বর, কোনো মেয়ে পটিয়ে না নেয়।
এবার এ পেছাব করতে যাচ্ছে।
কেমন লাগছে মা? ভালো লাগছে? হ্যাঁ বসে আছিস, বাবাকে জিজ্ঞাসা করি। ও বাবা, ভালো লাগছে সত্যি? বাবার কাছ থেকেও কমপ্লিমেন্ট পেয়ে গেছি, বাবাও বলছে ভালো লাগছে। তো চলো এবার হচ্ছে চল ধন্য। এই যে হেলমেট নিয়ে নিয়েছি, আমার ব্যাগ নিয়ে নিয়েছি, হ্যাঁ জল বোতল নিয়েছি। চলো টাটা।
ওহ, এবারে শান্তি। আমাদের বাড়িটা এমন জায়গায়, ওখানে পুজো পাল কিচ্ছু বোঝা যায় না যতক্ষণ রাস্তায় না বেরোই। এবারে হচ্ছে এই লাইট ফাইট দেখে আমার মনটা শান্তি পেলো। আমার বর তো বলছে কি এবার পুজো পুজো ফিল পাচ্ছ? আমি বলছি হ্যাঁ একদম। তো চলো এবার এই অলিগলি দিয়ে যাচ্ছি, যেতে যেতে যে কটা প্যান্ডেল চোখের সামনে পড়ছে দেখছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আমরা যাচ্ছি ওই যে সবথেকে মোস্ট ভাইরাল একটা প্যান্ডেল।
অনেক ভালো করেছে, এরকমই সব জায়গায় থাকে।
হ্যাঁ, আমরা চলে এসেছি একদম মোস্ট ভাইরাল প্যান্ডেল দেখতে, অর্জুনপুর। আমরা সবাই মুখোমুখি।
4 নাম্বার ড্রপ গেটটা ছেড়ে দেবেন। নাম্বার 4।
কী যে ভুল করেছি এই প্যান্ডেলটা দেখতে এসে, সেই ভুল আর শোধরানোর নয়। 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি, প্রচুর দূর হাঁটতে হয়েছে, তারপরে গিয়ে প্যান্ডেলে ঢুকতে পেরেছি। আর তেমন ভিড়, ভিডিও ঠিকঠাকভাবে করা যাচ্ছে না, এত ঠেলাঠেলি হচ্ছে। মানে এই অর্জুনপুর আমরা সবাইতে ম্যানেজমেন্ট এত বাজে সে বলার মতো না। মানে এত ভিড় হচ্ছে কিন্তু ম্যানেজমেন্ট খুব ভালো করা উচিত ছিল। এতক্ষণ লোক লাইনে দাঁড়িয়ে তারপরে ঢুকেই সঙ্গে সঙ্গে ঠেলা মেরে বের করে দিচ্ছিলো। ভালো মতো কিছু দেখতেই পারিনি আর সেরকমভাবে ভিডিওও করতে পারিনি। ওই যতটুকু পেরেছি করেছি, তোমাদের সঙ্গে সেটাকেই মানে সেটুকুই শেয়ার করলাম। মানে মানুষকে 2 সেকেন্ডও সময় দিচ্ছে না যে লোক দেখবে, ওই ঠেলা গুঁতো খেতে খেতেই যতটুকু পেরেছি ভিডিও শ্যুট শর্ট নিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কী বলো তো, ম্যানেজমেন্ট যদি ভালো হতো না, শান্তি করে মানে ঘোরা যেত। এতক্ষণ লাইনে দাঁড়ানোর পরেও কেউ যদি একটা মিনিটও সময় না পায় তাহলে কী করে হবে বলো? তো যাই হোক, তোমরা যদি এই জায়গায় আসতে চাও খুব সাবধান, মানে একটু তোমাদের যদি এনার্জি থাকে তাহলেই এসো, নাহলে কিন্তু বেকার। প্রচণ্ড ভিড় হচ্ছে। আর একটা জিনিস ঘটনা ঘটেছে, আমরা এই ঠাকুর দেখার আধা ঘন্টা পর তারপর থেকে কিন্তু এখানে পুজোটা বন্ধ, পুজো মানে কি মানে ভেতরে ঢোকা বন্ধ করে দিয়েছিল। মানে এত ভিড় হয়ে গেছিলো, এত রাশ হয়ে গেছিলো, যার কারণে বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল, যেটা ওই ফেসবুক বা খবরের মাধ্যমেই জানতে পেরেছিলাম। জানি না তারপরে চালু করেছিল কি না। এই হচ্ছে মাতৃ প্রতিমা। দেখো, এটা তো তোমরা অনেকে ভিডিওতে দেখেইছো, ভাইরাল একদম। ওখান থেকে বেরিয়ে আসার পর মানে এত ভিড়ভাট্টা ছিলাম তো হাঁপিয়ে যাচ্ছিলাম। আর তারপরে সবথেকে যেটা কষ্ট হয়েছে, ঢুকিয়েছিল এক জায়গা থেকে, বের করেছে আর এক জায়গা থেকে। মানে যেখানে বাইক রেখেছি সেখানে আসতে আমাদের 45 মিনিট সময় লেগেছে।
বন্ধুরা, একটা ঠাকুর দেখতে গিয়ে জীবন শেষ। পুরো 2 ঘন্টা লাগলো একটা ঠাকুর দেখতে। লাইনে দাঁড়িয়েছিলাম পুরো 1.5 ঘন্টা, আবার আধা ঘন্টা হেঁটে আসলাম এক্সিট থেকে বেরিয়ে। মানে তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি এখন লোক কোথা থেকে লাইন দিচ্ছে। এইটা হচ্ছে পার্কিং এরিয়া, ঠিক আছে? ওই হচ্ছে পার্কিং এর গেট, ওই যে ওইটা পার্কিং এর গেট। ওখান থেকে এসে আমরা এখানে বাইক পার্কিং করে ওই গেট থেকে গিয়ে ওই দিক থেকে গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন লাইন শুরু হয়ে গেছে এখান থেকে, বুঝতে পারছো? এখান থেকে গিয়ে গেছে। কি ভিড়, কত দূর হাঁটতে হচ্ছে ভগবানই জানে।
আমার বরের পায়ের অবস্থা খারাপ। ও আর ঠাকুর দেখতে পারবো না, একটা ঠাকুর দেখে এনার্জি শেষ, এবার বাড়ি চলে যাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে বাড়ি যাবো কি করে মাপু?
এটা তো হচ্ছে কথা।
পার্কিং এর গেট থেকেই তো লাইন শুরু হয়ে গেছে, বেরোবো কি করে? এখানে তো কোনো পুলিশও নেই। ভাবলাম একটা ফটো তুলবো, কোনো চান্স নেই ফটো তোলার। এখন পর্যন্ত একটাও ফটো তুলতে পারলাম না।
বাড়ি থেকে প্ল্যানিং করে বেরিয়েছিলাম এখানে ঠাকুর দেখবো, দেখার পর দক্ষিণ পাড়া দেখবো, দেখে তারপরে বাড়ি চলে যাব। কিন্তু এই যে দক্ষিণ পাড়ার গেট তো দেখতেই পাচ্ছি, কিন্তু লাইন যেভাবে ভিড় হয়েছে দক্ষিণ পাড়ায়, লাইনে দাঁড়ানো মানে বোকামি ছাড়া আর কিছুই হবে না। ওই যে বললাম তোমাদের এনার্জি আর নেই। তো এখান থেকেই যাওয়া আসার পথে যেটা ছোটোখাটো যে প্যান্ডেলগুলো পড়ে না, ওইগুলো দেখতে দেখতেই বাড়ি চলে যাবো, আর কোথাও ঢুকবো না, কোনো জায়গায় লাইনে দাঁড়াবো না। আজকে হলো এই ব্যাপার। এই যে দক্ষিণ পাড়ার গেট কিন্তু এটা, হ্যাঁ দেখে নাও কত সুন্দর লাগছে লাইটটা। আর গত বছরে দক্ষিণ পাড়া খুব সুন্দর করেছিল, এবারেও ভালো করেছে, কিন্তু এত ভিড় দেখে আর সাহস পেলাম না। এখানে চলছিল মাদল বাজানো। চলে এসেছি আমাদের এলাকার একটা প্যান্ডেলে। এখানেও প্রত্যেকটা জায়গাতেই আজকে দেখলাম এরকম কালচারাল প্রোগ্রাম হচ্ছে, তো এখানেও হচ্ছে। এটা হচ্ছে বাগুইআটি শাস্ত্রী বাগান সম্ভবত। আমার বরের পায়ের অবস্থা খুব খারাপ, ও বললো আমি আর হেঁটে যেতে পারবো না, তুমি একা ঘুরে এসো। ওই জন্য যে একাই যাচ্ছি। তবে এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, কিন্তু ভিড় নেই, লাইন নেই। ভিড় আছে ঠিকই হালকা, কিন্তু লাইন পড়েনি যে 10-15 মিনিট লাইনে দাঁড়াতে হবে তেমন কোনো ব্যাপার না, যেহেতু একদম রোডের ওপরেই তো, আর সব কিছুই মানে বাইরে থেকে দেখাই যাচ্ছে, ওই জন্য কী বলো তো সেরকম খুব একটা লাইন পড়েনি যে 5-10 মিনিট লাইনে দাঁড়াতে হবে, কোনো লাইন পড়েইনি, যেহেতু বাইরে থেকেই সবটা দেখা যাচ্ছে। তো চলো বকবক করছি না, তোমরা প্যান্ডেলটা দেখো কত সুন্দর। আর এখানে মাতৃ প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তাহলে চলো এই যে শেষ প্যান্ডেল দেখে, মানে আমার বাড়ির কাছাকাছি যে এটা হয়েছে ওটা দেখেই একদম বাড়ি চলে যাব। আজকে তেমন কিছু খাইনি, ওই একটা এগরোল নিয়েছিলাম, দুজনে মিলে খেয়েছি, একটা স্প্রাইট খেয়ে ব্যাস সোজা বাড়ি। তো চলো আজকের মতন তাহলে এখানে শেষ করছি। আগামীকাল আবারও বেরোবো, দক্ষিণ কলকাতায় যাব। সবাই কিন্তু Pampa Sourav simple ব্লগে অবশ্যই চোখ রেখো, ঠিক আছে? আজকের মতন তাহলে টাটা, সবার পুজো খুব ভালো কাটে।